নেতাজি তুমি সূর্য হয়ে ফিরে এসো আবার, শোষণ শাসন অনাচার পুড়িয়ে করো ছারখার। নেতাজি তুমি ঝড়ের বেগে ছুটে এসো ভারত মুখে, দেশবাসী চোখের জলে জীবন কাটাচ্ছে গভীর দুঃখে। নেতাজি তুমি সুনামি হয়ে আছড়ে পড়ো ভারত মাঝে, দেখতে পাবে দোষীরাও ঘুরে বেড়াচ্ছে সাধুর সাজে। নেতাজি তুমি প্লাবন রূপে ভাসিয়ে নাও সকল বিদ্বেষ স্বার্থ, সমস্ত বৈষম্য দূর করে গড়ে তোলো এক নিরাপদ ভারতবর্ষ। নেতাজি তুমি বজ্র হয়ে ঝলসে দাও সন্ত্রাসবাদ, নেতাজি তুমি শক্তি হয়ে গড়ে তোলো আজাদ। নেতাজি তুমি স্নিগ্ধ সূর্য শান্তির দূত হয়ে, নেতাজি তুমি অন্ধকার ঘোচাও চাঁদের আলো নিয়ে। নেতাজি তুমি বেপরোয়া প্রবাহিত নদী, নেতাজি তুমিই স্বাধীনতা, তোমায় স্মরণ করি নিরবধি।